Back to my channel. তোমাদেরকে আমার চ্যানেলের মধ্যে অনেক অনেক welcome. তোমরা সবাই কীরকম আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি মানে ভিডিও করার পর থেকে আমি ফেস টু ফেস একবার মনে হয় কথা বলছি, তারপরে আজকে মনে হয় দ্বিতীয়বার। তো আমার পিছনটাই ভালো লাগে, আমি সামনেটুকু বেশি কথা বলি না। তো আজকে তোমাদের জন্য আজকে সামনেও চলে আসছি কথা বলতে। তো দেখো আজকে সামনের ভিডিও করবো, তো তাই মানে ভুরু তোলার ভিডিও করবো। তোমাদেরকে বলছিলাম আমি অনেক দিনে যে তোমাদেরকে আমি ভুরু তোলার ভিডিও দেখাবো বলে, তো আজকে দেখো নিয়ে চলে আসছি। তাহলে আজকে আমি ভিডিওটা স্টার্ট করি, বলে দিই প্রথমে আমি আজকে ভুরু তোলার ভিডিও করব, নিজের ভুরুটাই তুলবো, যেহেতু অনেক কয়েকজনের তুলে আমি দেখাইছি তোমাদেরকে ভিডিওর মধ্যে। দেখো আজকে আমি এক তো শ্রাবণ ঢুকে গেছে, তার মধ্যে একটা দাদা ভাইয়ের বিয়ে আছে, বিয়ের মধ্যে আমাদের সবাই ইনভাইট আছে বৌভাতের মধ্যে। তো বৌভাত দেরি আছে, মঙ্গল বুধবারে মনে হয় বৌভাত আছে। তো আমি আজকে নিজের ভুরু তুলবো, যেহেতু আমার বিয়েতে যাওয়ার জন্য ভুরু তুলতেই হবে, তাই ভাবছি দুপুরে তুলতে চাচ্ছিলাম বিকালের দিকে, তা তোলা হয় না, একটু ব্যস্ত ছিলাম। তো আজকে আমি নিজেরটা তুলবো, নিজেরটা তোমরাও দেখবা ভিডিওটা পুরো ভালো করে দেখবা, পুরো ভিডিওটা দেখবা কীভাবে আমি তুলতেছি না তুলতেছি, তোমাদের একটা আইডিয়া। যেহেতু আমার ভুরু নাই কিন্তু, তাছাড়া আমার ভুরু হয় না অত, আমার এইভাবে লেজটা লম্বা হয়ে যায়, দেখো এইভাবে আমার বেশি লম্বা হয়। তো যাও একটু একটু আছে, যেগুলো আমি এখন তুলি, তোমরা প্লিজ দেখবা ভিডিওটা, শিখবা, বা তোমাদেরকে দেখে আমিও কিছু শিখবো, তোমরা যদি শিখো আমাকেও ভালো লাগবে যে আমার দেখা দেখি তোমরাও নিজের দিকে চেষ্টা করবা। তাছাড়া দেখো কোনো পার্টি ওকেশনে অনেক সময় দেখবা পার্লার বন্ধ থাকে, যে আমার সাথেও আগে হইতো এরকম, যখন থেকে আমি শিখছি তাছাড়া আমার কোথাও যাওয়ার দরকার লাগে না। দেখুন দেখো আমার কালকে হয়তো কোনো জায়গায় ইনভাইট আছে বা কিছু তাড়াহুড়ার মধ্যে আমি ফট করে নিজেরটা উঠে নিলাম। দেখুন দেখো কালকে আমার ইনভাইট আছে কোনো জায়গায় যাওয়ার, আমি আজকে নিজেরটা তুলতেছি, তো আমি ভাবছি তুলতেছি যখন তো ভিডিওটা করেই নি, আমার ফ্রেন্ডস গেলে আমার বন্ধুরা বান্ধবীরা দিদি দাদারা অনেকজন আছে দেখার জন্য, তাই ওদের সাথে দেখানো, ওদেরকে দেখানো হয়ে যাবে ভিডিওটা আমার। আজকে আমি তোলা স্টার্ট করি, তোমরা পুরো ভিডিওটা দেখবা প্লিজ। আর আমার যদি বলাতে কিছু ভুল হয়, আমি বারবার বলি, আমার যদি বলাতে কিছু ভুল হয় তোমরা প্লিজ মাফ করে দিও, কেন আমি অনেক আটকে যাই, তোমরা সবাই ট্রাই করিও। আমার কথার ইসে গেলা, কথার ধাস গেলা আমি পুরো মানে একটু মিস্টেক মিস্টেক কথা বলি। তাছাড়া দেখো মেহেন্দি করছি, তোমাদেরকে দেখানো হয় না, এদিকটা বোঝাই যাচ্ছে না ভালো করে, দুপুরের দিকে করছি, অত কালার ভালো করে বসে না, এদিকটা বসছে, এই হাতে অবশ্য বসছে, আমি পাউডার নিয়ে আসি হাতে। দেখো ভিডিওটা করছি অনেক রাত হয়ে গেছিলো, তাই তোমাদেরকে দেখানো হয় না। আর দেখো আমার হাজবেন্ড চুড়ি এনে দিছে, পুরো এতটা মেহেন্দি লাগানো আছে, কালো তো তাই অত বোঝা যাচ্ছে না। আর আমার হাজবেন্ড শ্রাবণের চুড়ি এনে দিছিল, শ্রাবণ মাসে পরে তাই এনে দিছিল। মেহেন্দি করাটা ভাবছিলাম তোমাদেরকে আমি দেখাবো, সরি দেখাতে পারলাম না, আরেকদিন যদি করি তাহলে দেখাবো। আর দেখো কিরকম হয়েছে আমার ডিজাইনটা, এটা তো দেখাতে পারলাম না শ্রাবণের জন্য করছি বলে। তো চলো এখন তোমাদেরকে ভুরুটা দেখাই, ভুরু তোলাটা স্টার্ট করি ভিডিওটা। প্রথমে পাউডার নিয়ে নিবা, সারা গায়ে আমার পাউডার লাগাই নিলাম। সবাই ভাবে একটা করলে পরে কীভাবে হবে না হবে, কিন্তু অনেক সিম্পল আছে, বেশি কিছু লাগে না, টাইম লাগে না। পাউডারটাকে সুন্দর করে মিলিয়ে নিবো। আমাদের এখানে যে আছে ভুরু তুলতে সবাই আমাকে বলে কি আমার ভুরুর মতো সবাই ভুরু বানাইতে চায়, আমার মানে সবাই বলে কি আমার মতন বানাইতে, আর আমাকে আমারটা ভালো লাগে না, দেখো ভালো লাগে। কিন্তু সবাই যারা যারা তুলতে আসে ওরা সবাই বলে কি আমাকে আমার মানে ওদেরকে সবাই আমার দেখো এরকম সুতা নিবো, তোমরা একটা হাতে আন্দাজে নিবা, দেখো এইভাবে যাচ্ছে, এইভাবে করবা, কত লম্বা হচ্ছে এইভাবে করে, দেখো কতটা নিচ্ছি, এই ডবল করে এটা নিয়ে দিয়ে ছেড়ে দেবো। দেখো ডবল নিচ্ছি, দেখো এখানে একটা গিঁট দিয়ে দেবো, এইভাবে করে দুইটা নট দিব, খুলবে না, তিন নট দিলাম, এই এত বাসো আমি আয়নাটা নিয়ে নিই, অসুবিধা হবে, প্লিজ তোমরা ভালো করে খেয়াল করিও এরকম আমি তুলতেছি। দেখো এইভাবে নিয়ে এখানে নেওয়া হয়ে গেছে, এইভাবে ধরে এদিক দিয়ে এই সাইড দিয়ে 1 2 3 4 5 6 দিলাম। যেটা আমি নিজে তুলবো বলে ওদিক দিয়ে ঘুরাচ্ছি, যারা অন্য কাউকে তুললে এইভাবে ঘুরাতে পারো বা এদিকে ঘুরাতে পারো, একই স্টেপ হয়, বুঝলা, বেশি অসুবিধা হয় না। তো আমি নিয়ে 6 স্টেপ দিচ্ছি, এই দেখো এটা হাঁটু যদি এইভাবে করে, এইভাবে করে, আর যদি এই পাশটা তুলি তাহলে এইভাবে এই হাত দিয়ে, এই হাত দিয়ে না, রোজটা মানে সুতাটা আরেকবার দেখে নাও, এইভাবে করে। এক, দুই, এই হাতটা ঘোরাবো না, এই হাতটা ঘোরাবো না, ডান হাতটা এরকম করে। এই কিছুটা এখানে টাইটে ধরে রাখো, কিছুটা এদিকে হবে না, এদিকে আমি এখানে টাইটেছি, এই হাতটা ঘোরাবো। 1, 2, 3, 4, 5, 6, 6, বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আমার পার্লারে ভালো লাগে না যাইতে, আমার পার্লারে করলে এগুলো এত লাল হয়ে যায়, মানে বলার মতো না, মানে সিঁদুর ডলে নিচে এগুলো। আমার স্কিন পাতলা, আমার খুব বেশি লাল হয়ে যায়, তাই আমি পারি না পার্লারে যাইতে, ভালো লাগে না। আমি পার্লারে কয়বার গেছি, মানে কি আঁচল দিয়ে মুখ ঢেকে আসছে, সবাই জিজ্ঞাসা, কি হয়েছে মুখে এত লাল হয়ে গেছে, কি হয়েছে? তাই আমার ভালো লাগে না। আমি বাড়িতে এই রাতের বেলা করি, যেহেতু লাল হয়ে যায়, আমি রাতের বেলায় করে নিচ্ছি, যেমন দাগ আমি দেখো এখনই করে নিচ্ছি, আমার সকাল হতে কোনো লাল থাকবে না, কোনো না, এমনি রেস দানা দানা উঠে না, আমার স্কিন পাতলা বলে। দেখো আমার এতটুকু হয়ে গেছে উঠানো, এদিকটা দেখো, তোমরা প্লিজ স্টেপ বাই স্টেপ দেখো, তোমাদের অনেক আইডিয়া হবে কীভাবে উঠাতে হবে। ফট করে পার্লারে যেতে হবে না, তোমরা নিজের থেকেই পারবা। তোমাদের ভুরু তোমরা আইডিয়া করে সামনে আয়না রাখি নিবা, মোবাইলে নিচে তো হয় না, তোমরা একটু আয়না দিয়ে ছোট আয়না এভাবে করে রাখে সামনে দিকে সুন্দর করে একটু চোখগুলো বড় বড় করে ভুরুটা এইভাবে উঠায় সুন্দর করে করবে। দেখো আমারটা দেখো, তোমরা প্লিজ ট্রাই করবা। ঠিক না, এই কোনাটা সুন্দর করে চোখটা একটু নিচু করে নিবা, আমার চুলগুলো একটু ডিস্টার্ব করতেছে, এইভাবে করে নিচে করে এখান থেকে এইভাবে ধরবা, এইভাবে ধরে সুন্দর করে আমার উপরে হয়ে গেছে। দেখো এই দেখো আমার উপরে হয়ে গেছে। এখন নিচে তুলবো, নিচে তুলে চোখটা এরকম বড় বড় করে নিবা, ভুরুগুলোকে একটু করে সুন্দর করে উঠিয়ে নিবা। আমার এইভাবে করে করবা, এদিক দিয়ে এই যে দেখো সুতাটা আমার খেয়াল করে কোথায় আছে, দেখো এইভাবে করে। যারা নতুন করতেছো ফট করে মানে তাড়াতাড়ি করার চক্করে ফট করে ভুরুর মধ্যে টাচ করিও না, তোমরা সবাই ট্রাই করবা সাইড দিয়ে, প্রথমে কপালেরটা করবা, তারপরে ভুরুর উপরে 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 হালকা হালকা করে করবা, তাহলে তোমাদের আইডিয়া হবে। ফট করে যদি ভুরুতে করে দাও তাহলে ভুরুটা কাটে গেলে পরে কি বলবা, ভিডিও দেখে লোকের ভিডিও দেখে ভুরু কাটে গেছে বলে, তাহলে আমাকেও খারাপ লাগবে। যেহেতু মেয়ে ছেলেদের মানে সব থেকে মেন হলো ভুরুটা, যতই মেকআপ করো না করো, ভুরু যদি মিলাই তুমি সামনে পাউডার লাগাই যদি পারো, ভুরু মিলানো থাকলে তোমাদের ওইটাই ভালো লাগে, অসুবিধা নেই। মেকআপের মধ্যে ভুরুটাই আমাদের মেয়ে ছেলেদের মেন। তাই বলি তোমরা যদি প্লিজ ট্রাই যদি করো তাহলে আমি যেভাবে স্টেপগুলো বলছি ওইটাই বলছি, প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে কীভাবে করতে হবে না হবে। অর্ধেক দেখার পরে যদি ট্রাই করতে যাও, যদি ভুরু কাটে যায় তাহলে আবার বদনাম হয়ে যাবে ভাই, তোমরা সবাই বলবা লোকের ভিডিও দেখে করছি বলে, আমাকেও খারাপ লাগে, আমি চাই না তোমাদের ভুরু নষ্ট হোক। তাই বলতেছি আমার ভিডিওটা পুরো ভালো করে দেখবা কীভাবে আমি সুতা ধরছি, কীভাবে করতেছি। এক জায়গায় একবারে যাবে আমি হয়তো তোমরা প্লিজ ভিডিওটা দেখার পরে আরেকবার কমেন্ট করে বলবা যে আরো ভালো করে দেখাও, জানো আমি সবাই নতুন আছি তাই ভালো করে যদি না পারলাম, চেষ্টা তো করতেছি ভালো করার, তাও যদি আমি না পারলাম ভালো করে করার, তো তোমরা প্লিজ আমাকে বলিও কমেন্টে, আমি আরো ভালো দেওয়ার চেষ্টা করবো ভিডিওটা। তাই প্রথম কথা যাচ্ছি, তোমরা যদি ট্রাই করো ভুরু প্লিজ কাটিও না, আমি বারবার বলছি ভুরু সাইড দিয়ে তোমরা সবাই ট্রাই করবে, ভুরুর উপরে ভুরুকে টাচ করবে না। তুমি যারা নতুন শিখতেছো আমার দেখে প্লিজ ভুরুকে টাচ করবে না, সাইড দিয়ে হালকা পাতলা করে উঠায় ট্রাই করবে, তাহলে তোমাদের আইডিয়া হবে কীভাবে উঠাতে হবে না হবে। দেখো আমি নিচে কীভাবে করতেছি অল্প দেখাচ্ছি, এই ভুরুটাকে এইভাবে উপরে টাচ করে নিবে, তাহলে তোমাদের একটা দাগ বোঝা যাবে তোমরা কতটা রাখো আইডিয়াটা বুঝে পারবে তোমরা। এইভাবে করে তারপরে এরকম সুতা দিয়ে আমি আমার একটা যতটা আইডিয়া আছে আমি ওই হিসাবে করতেছি। দেখো এই কোনাটা করতে গেলে পরে এইভাবে করে ধরবে, এইভাবে করে সুন্দর করে এই যেখান থেকে দেখো আমার হয়ে গেছে। আমি এই পাশটা কাটিয়ে নিই, তোমাদেরকে দেখাই কীরকম হয়েছে। কাটবাও যে ভালো করে সাবধানে কাটবা, আগে দেখবা ভুরুগুলো কীভাবে কোন নিচেতে আছে না আছে। দেখো আমারটা দেখো কত লম্বা লম্বা, দেখলাম। আমি এটা এইভাবে করে ঘুরিয়ে সুন্দর করে আইডিয়া করে নিবা তোমরা সবাই। এই দেখো আমরা কত লম্বা লম্বা আছে, আমি এইভাবে ধরবো। এরপর কাটলাম হালকা হালকা করে, যেহেতু একা কাটতেছি তো আমাকেও সাবধানে কাটতে হবে, তাই তোমরাও এরকম সাবধানে কাটবে, আন্দাজে পুরো ঘুরে দিও না। কেন ভুরুটা এরকম থাকলে আলাদা হয়, এরকম হয়ে গেলে আলাদা হয়, তাই বলতেছি সাবধানে দেখে দেখে কাটবে। দেখো আমি এভাবে বারবার মিলিয়ে নিবো, তাহলে ছোটো চিরুনি যদি থাকে ওই যে ভুরুর চিরুনিগুলো ওইগুলো নিয়ে তোমাদের কাছে যদি এরকম থাকে এরকম দিয়ে তোমরা করতে পারো। এরকম করে সুন্দর করে চিরুনি করে নিবো, তারপরে সুন্দর করে এইভাবে তোমাদের হাতটা উঠায়। দেখো আমার এই পাশটা কমপ্লিট হয়ে গেছে। এখন এই পাশটা করি, এই পাশটা ভালো করে দেখবো, এই পাশে উল্টা পাশটা সবার অসুবিধা হতে পারে। তো পাউডার লাগানো আছে, আমি সুতা নিয়ে নিই, পরে দেখতেছি যাও ভাবি আমি একবার ওকে বুঝাই বুঝে। দেখো সুতাটা আরেকবার দেখে আমি নতুন করে সুতা নিলাম, তোমাদের দেখাবো বলে। এই যে এভাবে করে ডবল ভাবে নিয়ে এই দেখো নিজের আইডিয়া রাখবা কীভাবে হাতে ধরবা। এই দেখো একটু নিলে হয়ে যাবে অবশ্য, এটা লম্বা করলে এটা লম্বা হচ্ছে, বেশি না, এটা লম্বা হচ্ছে, এটা ডবল করে দেখো এরকম করলে পরে এই দেখো এটা হচ্ছে, এভাবে করে নিয়ে দেখো এই যে এভাবে করে নিয়ে নিলাম। এখন এটা এই যে হাতে আরেকবার দেখে নাও তোমরা সবাই, তোমাদের জন্য একটা নতুন সুতা বার করলাম, যেটা আমার একটা সুতা দিয়ে হয়ে যায়। দেখো এই যেভাবে করে 1 2 3 4 5 6, 6 রাউন্ড দিলে হয়ে যায়। এইভাবেটা এদিক দিয়ে যদি উল্টা হচ্ছে, তোমরা যদি উল্টা লেফটি হাত না থাকো এই হাতে এভাবে করতে পারো, এখান থেকে শুরু করে এই যে দেখো আমি কিন্তু করতেছি ভুরুটাকে টাচ করতেছি না, ভুরুর উপরটাই আমি আগে করতেছি, আমি ভুরুকে টাচ করতেছি না, ভুরু মানে আস্তে আস্তে করতে করতে ভুরুকে টাচ করবো না, আমি উপরে করেই করবো, যাতে যতটা বাড়তি থাকে ওইটা উঠাবো, আমি ভুরুকে টাচ করবো না। এদিকটা যদি করা হয় তাহলে মুখটা এই যে কপালটা এভাবে টান টান করে নিবা। দেখো আমার উপরটা করা হয়ে গেছে, দেখো লম্বা কিন্তু এতটাই আমার আছে। দেখো এখন আমি নিচেরটা করবো, নিচেরটা করে চুলের এইগুলো উপরের গুলো এভাবে করে উঠাই দেবো সুন্দর করে, এগুলো এভাবে উঠাই এখন এই সাইডটা করবো। এই সাইডে কিন্তু এই হাত দিয়ে উঠে এইভাবে করে করতে হবে, তাই তোমরা আগে সুতার ধরাটা আগে প্র্যাকটিস করবে, সুতাটা হাত দিয়ে মিলাই নিয়ে তো এরকম করে সুন্দর করে প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করার পরে নিজের হাতের পায়ে, হাতে তো উঠানো যাবে না, তো আমাদের হাত এমনি বন্ধ থাকে এটা দিয়ে। তো যারা দাঁত দিয়ে করে ওরা আপনি নিজের হাতের উঠাইতে পারে কিভাবে জানি না, আমি শুনছি আমাদের এখানে কয়েকজন করতো। তো আমাকে সবাই এসে বলে কাকি তুমি কিভাবে করো, তুমি কিভাবে করো, সবাই এসে বলে। তারপর আমি নিজেরটা নিজে করি, ওরা কেউ বিশ্বাস করে না আমি নিজেরটা করতে পারি বলে। আমাকে বলে কোথায় থেকে পার্লার থেকে মিলাই আসো আর আমাদেরকে মিথ্যা কথা বলো। তো একদিন করার সময় দেখছে সবাই বলতেছিল না সত্যি হইলে আমি নিজেরটা পারি, অসুবিধা হয় না। তোমরা তো দেখাই পাচ্ছ আমি কিভাবে করতেছি। তো দেখো এই পাশেটা যদি করা হয়, এই পাশেটা করলে তোমরা এই হাত দিয়ে ট্রাই করবা। এই হাতে আগে প্রথমে হাত পায়ে ট্রাই করবা, পায়ের পশম উঠাবা বা কাউকে ট্রাই করবা, কারো হাতে ট্রাই করবা, কারো সুন্দর করে কারো পায়ে ট্রাই করবা, নিজের পায়ের পশম দিয়ে ট্রাই করবা। এইভাবে সুতা, মেন সুতা ধরাটা, তোমরা সুতা ধরাটা প্লিজ ট্রাই করিও। তো দেখো এই যে এখন আমি এই সাইডটা উঠাবো, এদিক দিয়ে উঠাবো, এই হাতের কাজ এটা, লেফট হাতের। সুতাটা বেশি এখানে অল্প রাখবে, এই পাশে বেশি। দেখো আমার সুতার আইডিয়াটা কেমন কম, এই পাশটা বেশি আছে, এই পাশে কম আছে, তার মানে আমি এদিক দিয়ে উঠাবো এরকম। আর যদি এদিকেরটা উঠেছিলাম তো এদিকে অল্পটুকু ছিল, দেখো এই কেচিটা এখানে অল্পটুকু, এখানে বেশি, তার মানে এইভাবে করে উঠে এদিকে ছোট করে দিচ্ছি, তার মানে পুরো এই জায়গাটা তোমাদের কাইটে গেছে। দেখো এখন আমি এই হাতে উঠাবো। তোমাদের যদি এই হাতে অসুবিধা হচ্ছে তাহলে এই হাতেও এই টুকটাক উঠাতে পারো, হালকা পাতলা যদি অল্প স্বল্প থাকে তাহলে এই হাতে এইভাবে ট্রাই করতে পারো। এখন মাঝখানে কপালেরটা এই যে এইভাবে করে দেখো আমার হয়ে গেছে উঠানো। এই পাশটাও দেখো এই যে এখন এটা চিরুনি করে আমি কাইটে নিব। দেখছো আমার ভুরুগুলো কি লম্বা লম্বা। এই পাশেটা কাটতে গেলে এই হাতে তো চলে না, এই হাতে কেচি কাটা হয় না, তো এইভাবে ভুরুটাকে চিরুনি করে এইভাবে চাইপে ধরলাম। দেখো বাড়তি আছে না কতগুলা, কোন বাড়তিটাকে এইভাবে করে ধরে দেখো কাইটে নিচ্ছি। কাটার পর আরেকবার চিরুনি করে দেখে নিবো আছে নাকি, এক দুইটা আছে। দেখো কেমন হয়েছে তোমরা প্লিজ ট্রাই করিও বা আমাকে কমেন্টে জানাই। আমি তো জানি না কেমন হয়েছে, আমি আমার নলেজে যেভাবে করে বানাইছি, তোমরা প্লিজ আমার নলেজ হিসাবে যদি তোমাদের মাথায় ব্রেনটে নিয়ে ভিডিওটা যদি দেখো তাহলে তোমরাও খুব ভালো করে পারবা ট্রাই করতে। আর বেশি টাইম লাগে না, দেখলাম বলতে বলতে কথা বলতে বলতে তোমাদের সাথে আমার ভিডিও করা হয়ে গেছে। তাই বলে তোমরা প্লিজ পুরো ভিডিওটাকে দেখিও, আর অল্পটুকু দেখে যে ট্রাই করতে যাবো। আর সব থেকে মেন হলো সুতার প্র্যাকটিসটা। তো তোমাদেরকে আমি আরেকবার দেখাচ্ছি কীভাবে সুতাটা নিবা। তোমরা প্লিজ ট্রাই করিও, সুতাটা আগে পুরো ট্রাই করবা, তারপরে পরে বানালে বানাবা। এই যে দেখো এতটা নেওয়ার পরে এই যে এইভাবে করে ফোল্ড করবা, দেখো কতটুকু লম্বা হচ্ছে, আমার যতটুকু লাগবে এখানে হয়ে গেছে। দেখো এখান থেকে ছিঁড়ে দিব, নিজেরটাও তুলতে পারবা, কাউকে তুলে দিতেও পারবা। এই যে এতটা হলো, এখানে আমি নোট করে দিব, হয়ে গেল। তারপরে এই যে 1 2 3 4 5 6 7, এই যে এইভাবে করে নিজেরটা তুলবা, লোকেরটা তুলতে গিয়ে এইভাবে এই দিক দিয়ে। আর আমি যেহেতু আমি নিজেরটা করতেছি বলে আমাকে এই সাইড দিয়ে এইভাবে করে তুলতে হবে, এই সাইড দিয়ে। আর তোমরা যদি কাউকে তুলো তো এই সাইড দিয়ে তুলতে হবে। তো একই সুতার স্টাইলটা একই পড়ে, মানে দেখো আমারটা এদিকে ওরটা ওদিকে। অন্য কাউকে যদি তোলা হয় তো এইভাবে আমাকে তুলতে হবে, বা আমারটা তুলবে এইভাবে। তোমরা প্লিজ সুতাটা এইভাবে করে ধরবা, ধরে প্রথমে ট্রাই করবা, প্রথমে হাত প্র্যাকটিস করবা, এইভাবে এইভাবে করে পুরো হাত প্র্যাকটিস করবা, এই হাতেও করবা, এই হাতেও করবা। প্রথমে এইভাবে করে পুরো সে করবা, পুরো করলে তাহলে তোমাদের একটা আইডিয়া হবে, তাহলে কাউকে করতে গেলে আটকাবে না। এইভাবে করে খালি প্র্যাকটিস করবা। আমি তো প্রথমে নিজের পায়ে পায়ে করতে করতে আমার ভাগ্নিগুলাকে করে দিতাম, ওদেরকে যাইতে হতো না পার্লারে, আমি করে দিতাম। তখন আমি নতুন ছিলাম, ওদেরকে দিয়ে আমার প্র্যাকটিস হয়ে যেত। তোমরা যদি এমন লোক পাও যাদের ভুরু তুলে তুলে না, হয়তো ওরা বাড়িতে বসে আছে, ওদেরকে দিয়ে তুমি ট্রাই করে নিজের হাতে দিয়েছে। প্রথমে ওদের ভুরুগুলো ধরবা না, ভুরুর উপরে কপাল টপাল করবা, কপাল টপাল পরিষ্কার করতে করতে তোমাদের একটা নলেজ হয়ে যাবে, আইডিয়া হবে, তাহলে কারো করতে পারবে। প্রথমে মেন হলো সুতরাং 2-3 দিন প্রথমে পুরো ট্রাই করবা, ট্রাই করার পরে তোমাদের যদি একটা আইডিয়া হয়ে যায় তাহলে ধরো মাসি পিসি কেউ যদি আশেপাশে থাকলো বৌদিরা, ওদেরকে দিয়ে ট্রাই করবা। ট্রাই করতে করতে তারপরে তোমাদের হাত প্র্যাকটিস, মেন হাত প্র্যাকটিস, হাত প্র্যাকটিস যদি সুন্দর করে হয়ে যায় তাহলে তোমরা কাউকে করে দিতে পারবে। প্রথমে এক দুজনকে করে দিলা, তারপরে ফির আয়না দেখে নিজেরটা ট্রাই করলা, করতে করতে তোমাদের আরামে হয়ে যাবে, ইজিলি হয়ে যাবে। কোথাও যদি যাও তোমরা তাও অসুবিধা হবে না যে পার্লার যেতে হবে, পার্লার বন্ধ, স্ট্রাইক করে গেছে বা কোনো প্রবলেম হয়ে গেছে, আশেপাশে যদি পার্লার না থাকে তোমরা চেষ্টা করে চেষ্টা করে নিজের থেকে করতে। যেটা আমার সাথে ওরকম ছিল, পার্লার আমি যাইতাম না, পাশে একটা ভাগ মানে বোনও ছিল, ওই আমাকে তুলে দিত, ওই পার্লারে শিখছে, ওই নতুন আমাকে দিয়ে ট্রাই করতো। তারপরে ওর বিয়ে হয়ে গেলো, বিয়ে হওয়ার পরে তখন আমারও ইচ্ছা হলো, তারপরে একটু চেষ্টা করতে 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 আমি নিজে থেকে শিখে গেছি। পার্লারে এক দুবার গেছিলাম, পরে একটু বলছি প্রথম ভিডিওতে আমার একটু অসুবিধা ছিল টাকা পয়সার জন্য, পার্লারে পোস্ট করতে পারলাম না। অনেক বড় মানে ঝড় বলে না, ঘূর্ণিঝড়ের মতন আমার সংসারে এমন ঝড় আসছিল বলতে পারবো না, অনেক ঝড় আসছিল। অন্য সময় মনের কথা বলবো, এখন বলবো না। আজকে তোমাদেরকে একটা ভালো কাজ শেখাচ্ছি আমি। আর মানে কি বলে না, যেদিন চলে গেছে ওই দিনের কথা বলে আমার আর লাভ নাই, গেছে যা হয়েছে ঠাকুর করে চলে গেছে, ওইগুলো কথা উঠায় এখন লাভ নাই। যেরকম কালকের দিনটা আমি আজকে উঠাইতে পারবো না, ওই কথা এটা হইলো, ওই কথাটা ওইটা মনে করতেও চাই না, আমার অনেক বড় ঝড় গেছে, ওটা বলতে চাই না আমি। তো প্লিজ বন্ধুরা তোমরা সবাই ট্রাই করিও, যেভাবে করে তোমাদেরকে দেখাইলাম আমি, মেন হাত প্র্যাকটিসটা করবা এভাবে করে, তারপরে তোমরা ট্রাই করিও। তো ঠিক আছে, ভিডিওটা পুরো দেখবা, যদি না বুঝো যে দিদিভাই আরেকটা নতুন ভিডিও লাগবে ভালো করে দেখাইতে, আমি ওই ভিডিওটাও করে দেখবো। তো তোমরা প্লিজ ভিডিওটা পুরোভাবে দেখবা, না দেখলে বুঝবা না, আইডিয়া হবে না তোমাদের। ভিডিওটা ফুল ভিডিওটা দেখবা, আইডিয়া পাবা। যদি না বুঝতে পারবা আমাকে প্লিজ কমেন্টে, যে কেউ দেখবে আমাকে কমেন্টে জানাবা যে আরেকটা আমাকে ভালো ভিডিও লাগবে নিজের ভুল উঠানো, আমি ওই হিসাবে আমি আরেকটা ভিডিও তোমাদের জন্য বানাবো। তো এখনকার মতন রাখি, আর তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর তোমাদের যদি ইচ্ছুক হয়, যদি কিছু এরকম মানে সাজাও কিছু হোক আমার মানে আমি করবো ওরকম, আমাকে মেসেজে জানাইও, কমেন্ট করিও, আমি তোমাদের জন্য ওরকম ভিডিও নিয়ে আসবো। হয়তো বেশি না হলেও অল্প চেষ্টা করবো তোমাদের মতন আসবো ভিডিওটা নিয়ে আসতে। ঠিক আছে, এখনকার মতন বাই বাই।